হাওড়ার কার্নিভাল দ্রুত চালু করার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে দূত হিসাবে ডুমুরজলা পৌঁছে গিয়েছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এরপর মন্ত্রীর সামনেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ঝগড়া বিবাদ দেখা দেয়। এদিন হাতাহাতিও হয় দুই পক্ষের মধ্যে। তৃণমূলের বিধায়ক মনোজ তিওয়ারিকে তেড়ে যেতে পর্যন্ত দেখা যায় এদিন। হাওড়া ডুমুরজলায় ক্রিসমাসের কার্নিভাল শুরু হয়েছিল বুধবার সন্ধ্যার পরে। সেখানে তুমুল বিক্ষোভ দেখা দেয়। এরপর অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয় ওই কার্নিভাল। বৃহস্পতিবার দুপুরে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস সেখানে পৌঁছেছিলেন, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়নি, বরং নতুন করে ফের উত্তেজনা বাড়ে। জানা যায়, সেখানে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ দেখা দেয়। পুলিশ প্রশাসন মন্ত্রীর সামনেই দুই পক্ষ হাতাহাতিতে জড়িয়ে পড়ে। ফের গোলমাল ব্যাপক আকার নেয়। ওই এলাকার বিধায়ক মনোজ তিওয়ারিকে কিছুতেই ঢুকতে দেওয়া হবে না, এই কথাও বারবার বলতে শোনা যায়। জানা যায়, এই ঘটনায় মনোজ তিওয়ারি ও পুর প্রধান সুজয় চক্রবর্তীর গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব সামনে এসেছে। তৃণমূলের দুই গোষ্ঠীর গন্ডগোলের কারণে ক্রিসমাস কার্নিভালের তাল কাটে বুধবার রাতে। কিন্তু বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দেন। তিনি জানান, কারোর জন্য কার্নিভাল বন্ধ হবে না, ফের শুরু হবে কার্নিভাল। যারা গন্ডগোল করছে তাদের ছাড়া হবে না, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। পরিস্থিতি শান্ত করার জন্য মন্ত্রী অরূপ বিশ্বাসকে ডুমুরজলা পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু অরূপ বিশ্বাস ঘটনাস্থলে পৌঁছানোর পরেও পরিস্থিতি আয়ত্তে আসেনি, বরং আরও গোলমাল বেড়েছে। মনোজ তিওয়ারির ঘনিষ্ঠ একাংশ ও সুজয় চক্রবর্তী লবির লোকজনের মধ্যে তীব্র বিবাদ দেখা যায়, হাতাহাতিও হয়, বিধায়ককেও তেড়ে যেতে দেখা যায় এদিন। এরপর ঘটনাস্থলে পৌঁছে বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর এই ঘটনাকে ভুল বোঝাবুঝি বলে সাফাই দেন মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি বলেন,
কোনো বচসা হয়নি, এটা হচ্ছে যে এত মানুষ একসঙ্গে ছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, সেটা নিয়েই হুড়মুড়ির যা ব্যাপার হয় সেটাই হয়েছে। এটা আমাদের, এটা যদি আপনারা যেভাবে ব্যাখ্যা করতে পারেন, এটা এত মানুষ একসঙ্গে, ছোট্ট গেট, আমি আসার একদিক থেকে মনোজ, একদিক থেকে ডক্টর সুজয় চক্রবর্তী, দুজনেই আসছিলেন, পায়ে পায়ে লেগে গেছে, যা হয় একসঙ্গে হুড়মুড়িয়ে কে পড়েছে, এটাতে কোনো বচসার কোনো কিছু নেই। আমরা সবাই এক, আমরা সবাই এক। এবং সেটা তো আপনারা দেখছেন যে আমার একদিকে ডান দিকে ডক্টর সুজয় চক্রবর্তী, বাঁদিকে মনোজ তিওয়ারি, আমরা একসঙ্গেই মেলাকে সাফল্যমণ্ডিত করব।
কালকেই দেখা গেছিল, গতকাল সন্ধ্যায় যে ঘটনাটা ঘটেছে, তারপরে মেলা প্রাঙ্গণ বন্ধ।
না, প্রত্যেকের পরিবারেও কিছু সমস্যা থাকে, আমাদের পরিবারেও একটু সমস্যা।
ছিল, কিন্তু সেটা অতীত, আমরা এখন এক হয়েই কাজ করছি।
কিন্তু আজকে দেখা গেল আপনার সামনে
আমরা যেটা বলেছি যে পার্কিংয়ে এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্ত থেকে পার্কিংটা ম্যানেজ করবে হাওড়া কমিশনের, তারাই করবে, কোনো টাকা পয়সা লাগবে না।
একই পাশে দেখা যাচ্ছে আপনার বাঁ দিকে রয়েছেন মনোজ তিওয়ারি, ডান দিকে সুজয় চক্রবর্তী। যা দ্বন্দ্ব ছিল সে কি শেষ বলা যেতে পারে আপনার আসার পর?
প্রত্যেকের পরিবারে কিছু না কিছু সমস্যা থাকে, কিন্তু পরিবার অটুট থাকে, আমাদেরও পরিবার অটুট, কোনো সমস্যা নেই। একটা ভুল বোঝাবুঝি ছিল, মিটে গেছে।
মনোজ তিওয়ারিও এই ঘটনাকে ভুল বোঝাবুঝি বলেই সাফাই দিয়েছেন। তিনি বলেন,
আমাদের যা ভুল বোঝাবুঝি হয়েছিল গতকাল আর আজকেও যেটা হয়েছে সেটা আমরা মিটিয়ে নিয়েছি, এখন মিটিয়ে তোমাদের সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে না?
কালকে তাহলে মেলা বন্ধ হয়ে গেল কেন?
সেটা দেখো, একটা টেকনিক্যাল ব্যাপার ছিল, স্যার আমাদের বলে গেছে, সেই টেকনিক্যাল ম্যাটারটা সর্ট আউট হয়ে গেছে। তারপরে আজকে থেকে কার্নিভাল শুরু হচ্ছে। আর সুখবর যেটা আমাদের অরূপ বিশ্বাস স্যার দিয়েছেন, পার্কিং ফ্রি হয়ে গেছে, পুলিশ প্রশাসক দেখছে ফ্রি হয়ে গেছে, মানুষের সেবার জন্য মানুষের যে কস্টিং লাগতো সেটা বন্ধ হয়ে গেছে।
তাহলে কি গতকাল যে পার্কিং এর নিয়ে যে সমস্যার সূত্রপাত, তাই জন্যই কি আজকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো?
আজকে ছেড়ে দাও, অনেক কিছু বলে দিয়েছি, বারবার বলতে পারছি না, ঠিক আছে?
মন্ত্রীর কথাকে মান্যতা দিয়ে মেলা 3রা জানুয়ারি অবধি বাড়ানো হয়েছে বলে এদিন জানান তৃণমূল নেতা সুজয় চক্রবর্তী।
মুখ্যমন্ত্রী হেলিপ্যাড থেকে বলে গেছেন যে কার্নিভাল ইমিডিয়েট চালু করার কথা। কিছুক্ষণ আগে আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস এসে জানিয়ে গেছেন। আমাদের মঞ্চে আপনারা দেখেছেন মাননীয় পুলিশ কমিশনার ছিলেন, ডিএম ম্যাডাম ছিলেন, পুরো প্রশাসন উপস্থিত ছিলেন। তো ওনারা যখন ফুল আমাদের দায়িত্ব নিয়ে সাপোর্ট দিচ্ছেন, এরপরে আমাদের মানুষের সিকিউরিটি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ পুরো প্রশাসন থেকে শুরু করে সবাই তারা জানিয়েছেন যে তারা এখানে সাপোর্ট দেবে।
এখন তাহলে সুষ্ঠুভাবে চলবে মেলা, একদিন বাড়ানো হলো।
হ্যাঁ, আমরা সেটা আমাদের মাননীয় মন্ত্রী যে কথা বলে গেছেন, যেহেতু উনি বলে গেছেন, আমরা 2 তারিখে ভেবেছিলাম শেষ করব, কিন্তু এখন আমরা আর একদিন এক্সটেন্ড করে মেলা 3 তারিখে শেষ করব।
এখন পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে বলেই খবর। সমস্যা মিটিয়ে আবারও আগের ছন্দে ফিরেছে হাওড়ার Christmas carnival. Bureau report, Oneindia Bangla.